ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: أفضل العبادة تلاوة القرآن، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في شأن حبيبه ومعشوقه آمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا. বাড়ি বাড়ি করনে মনব, এবারে তো তোমার নাম। আসল বাড়ি গোরস্থানে, মাটি হবে বিছানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা وعلى آل سيدنا। এমন জায়গায় যাবি রে মন, যে জায়গার নেই ঠিকানা। এমন ঘরে শুবি রে মন, যে ঘরের নেই বিছানা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. خلقوں میں اشراف ہو ہم یہ تیرے مہربانی، امت میں اشرف ہو ہم یہ تیرے کرم ہے۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله
إلا الله، لا إله، لا إله إلا الله، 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 لا إله إلا الله،
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
আল্লাহ,
আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ,
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. اللهم صل وسلم وبارك عليه. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায় করার পর আল্লাহ রাব্বুল আলামিনের একজন নামাজি বান্দার নতুন দোকান উদ্বোধনের কাজে মিলাদ মাহফিলে আসিয়া জিকির করার এবং দুরূদ পড়ার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করলেন। এর জন্য আমরা সকলেই দিল থেকে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বলেন, আল্লাহর নিয়ামত পেয়ে যে ব্যক্তি নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আল্লাহ তার নিয়ামতকে বাড়ায় দিবে। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে ব্যক্তি আল্লাহর নিয়ামত পাইয়া যে অবস্থায় আছে, সর্ব অবস্থা, সর্ব হালতে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আল্লাহ বলেন তার নিয়ামতকে আল্লাহ বাড়ায় দিবে। আমরা সর্ব অবস্থায় নিয়ামতের শুকরিয়া আদায় করব। আপনাদের সামনে কালামুল্লাহ শরীফ থেকে একখানা সূরা তেলাওয়াত করেছে। আল্লাহ সূরার মধ্যে বলেন, আল্লাহ সূরা আসরের মধ্যে আল্লাহ বলছেন যে, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ বলেন যে আসরের কসম খেয়ে আল্লাহ বলতেছেন, আসর কিন্তু একটা সময়ের নাম। যেমন আসরের ওয়াক্ত একটা সময় আছে না, যে আল্লাহ বলেন যে দুই ঠান্ডার সময় নামাজ পড়ো, এক হলো ফজরের সময়, দ্বিতীয় হলো আসরের সময়। দেখবেন যে দিন যতই গরম হোক, আসরের সময়, আসরের পরে একটা ঠান্ডা পড়ে, ঠান্ডা পড়ে না? আবার দেখবেন মাগরিবের পরে এর চাইতে আরো গরম পড়ে বেশি। এর জন্য আল্লাহ বলেন যে দুই ঠান্ডার সময় কি করো? নামাজ পড়ো। যে ব্যক্তি এই দুই সময় নামাজের পাবন্দি করবে, আল্লাহ বলেন বাকি নামাজগুলো তার জন্য সহজ হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ।
আল্লাহ বলতেছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ আসরের একটা সময়ের কসম দিয়ে বলতেছে যে আল্লাহ বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে। কিসের মধ্যে আছে? ক্ষতির মধ্যে আছে। আমরা বড়ই ক্ষতির মধ্যে আছি, কিন্তু চার শ্রেণীর লোক ব্যতীত। কয় শ্রেণী? চার শ্রেণী। এর মধ্যে 1 নম্বর হলো ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান আনছে। যারা কি? ঈমান আনছে। 2 নম্বর ওয়া আমিলুস সলিহাত, ঈমান আনার পরে যারা নেক আমল করেছে, যেমন নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, এই নেক আমলের মধ্যে এগুলো পড়ে না? নেক আমলের মধ্যে এই কাজগুলো কি পড়ে? 1 নম্বর ঈমান এনেছে, 2 নম্বর নেক আমল করেছে, 3 নম্বর ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, যারা সত্যের পথে চলেছে, যারা সত্যের পথে কি চলেছে। 4 নম্বর হলো ওয়াতাওয়াসাউ বিস সবরি, যারা সুখে থেকে দুঃখে থেকে সর্বহালতে সর্ব অবস্থায় আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করছে। এই চার শ্রেণীর লোক ব্যতীত সমস্ত মানুষ কি আছে? ক্ষতির মধ্যে আছে। এখন দেখতে হবে যে আমি আপনি এই চার শ্রেণীর মধ্যে আছি কিনা। যদি আমি আপনি এই চার শ্রেণীর মধ্যে পড়ি, তাহলে আমরা ক্ষতির মধ্যে কি নাই। আর যদি আমরা এই চার শ্রেণীর ভিতরে না থাকি, তাহলে আমরা কিসে আছি? ক্ষতির মধ্যে আছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই চার শ্রেণীর অন্তর্ভুক্ত করে দেয়, সকলে বলি আমিন। হাদিস তেলাওয়াত করেছি, আফজালুল ইবাদাতি তিলাওয়াতুল কুরআন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন যে সর্বোত্তম ইবাদত কি? কোরআন তেলাওয়াত করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নতুন দোকান দিয়েছে, সকলে দোয়া করবেন, আল্লাহ যেন এই দোকানের মধ্যে বরকত দান করেন এবং আল্লাহ রাব্বুল আলামিন এই দোকানকে উসিলা করে তাদেরকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দেন, সকলে বলি
আমিন।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئات أعمالنا وتوفنا مع الأبرار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন, মহান পরওয়ারদিগার মাওলা, আপনার মহান বড় হুকুম ছিল আল্লাহ রব্বুল আলামিন, পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায় করে আল্লাহ আপনার এক বান্দার নতুন দোকানের মধ্যে বসে আল্লাহ দুরূদ শরীফ তেলাওয়াত করলাম, আল্লাহ কোরআন তেলাওয়াত করলাম, রব্বুল আলামিন সংক্ষিপ্ত আলোচনা করলাম মাওলা। ইয়ার সওয়াবকে লক্ষ কোটি কোটি গুণে সওয়াব বাড়াইয়া কবুল আর মঞ্জুর করিয়া বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছায় দেন।
আমিন।
আল্লাহ তাআলা, বাবা আদম থেকে পর্যন্ত যত মুসলমান নর নারী, মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত যারা দুনিয়া ছেড়ে কবরে চলে গেছে আল্লাহ, আল্লাহ তাদের সকলের কবরে এর হাদিয়া পৌঁছায় দেন। রব্বুল আলামিন, আল্লাহ নামাজের আগ মুহূর্তে মাওলা আপনার এক বান্দিকে কবরস্থ করে আসলাম। আল্লাহ, আপনার বান্দির কবরটাকে আপনি জান্নাতের বাগান বানায় দেন।
আমিন।
আল্লাহ, আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি যারা দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে চলে গেছে মাওলা, আল্লাহ পবিত্র জুমাকে উসিলা করে মাওলা তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ, আমরা যারা দুনিয়ায় বেঁচে আছি মাওলা, আমাদের সকলকে আপনি নেক হায়াত দারাজ করে দেন। আল্লাহ, আমলের জিন্দেগি বানায় দেন। পৃথিবীর বুকে যতদিন বাঁচা রাখবেন, ঈমান এবং আমলের উপর থাকার আপনি তৌফিক দান করে দেন। আল্লাহ রব্বুল আলামিন, ভাইজান নতুন দোকানের আয়োজন করেছে মাওলা, এই দোকানে আপনারা খায়রে বরকত নসিব করে দেন। আল্লাহ, এই দোকান থেকে আপনারা বিভিন্ন বালা মুসিবত দূর করে দেন। আল্লাহ, ব্যবসার মধ্যে আপনি বরকত নসিব করে দেন মাওলা। আল্লাহ, আয় উন্নতি করার তৌফিক দান করে দেন। আল্লাহ, ব্যবসাকে জরিয়া করে আল্লাহ তাদেরকে আপনি রিজিকের ব্যবস্থা করে দেন মাওলা। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. আল্লাহ, মরণের নিদানের কালে আমাদের এই জবানে জারি করে দিন মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।